পেটুটা চুই চুই করছে।
ও মা, একটা বিস্কুট খেয়ে চলে যাবো মা।
জল খা আগে। এই দেখো আজকে আমার গুপু কি সোয়েটার পরেছে, তোমরা দেখো তো। এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে তোমরা দেখলেই চাটা খাওয়া হয়ে গেছে আগেই। এদিকে আমি রান্নার জোগাড় করে নিয়েছি। দেখো সব রান্না বান্না করে আমার গ্যাস মোছা, ঘর মোছা আজকে সব পরিষ্কার হয়ে গেছে। বাইরে কটা বাসন ছিল সেটাও মাজা হয়ে গেছে। ও সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। সিরিয়ালটা দেখতে বসে গিয়ে দেরি হয়ে গেল অনেকটা। দেখো এখন 6:30 বাজে, আর 6:30টার মধ্যে সন্ধ্যা, 6:30 সন্ধ্যা মধ্যে 5টায় সন্ধ্যা হয়ে যায় এখন। দেখো এখানে আমি অলরেডি রুটি করা শুরু করে দিয়েছি। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7টা বাজে, আর আজকে তোমার হলো কি বারে আজকে মানে
শনিবার মনে হয়।
ভুলে, ও শনিবার, দেখেছো?
ও আমি যাবো না মামি,
ভুলে গেছি। দেখো আজকে শনিবার, আজ শনিবার আমি 7টা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখো আমার ছোট রাজকন্যা উঠে গেছে, দেখেছো তো তোমরা? ছোট রাজকন্যা উঠে পড়েছে সাত সকালে।
পরীক্ষা
যেহেতু পরশুদিন পরীক্ষা, কাল বাদে কালকে দিনটা বাকি আছে, কি করবে যে ও আমি জানি না।
পারবো না আমি অঙ্ক পরীক্ষায় কিচ্ছু পারবো না।
আমার তো মনে হচ্ছে কিছু পড়াশোনা পারবে না অনুদান, কি করবে জানি না।
আমি অঙ্ক পরীক্ষায় আমি কিছু প্র্যাকটিস করি, আমি কিছু পারবো না।
এখন তুই কর, পড়িনি মানে?
আমার কোনো ইন্টারেস্ট নেই অঙ্কতে।
পড়িনি মানে কি, এখন কর, মানে চেষ্টা করতে হবে তো।
আমার অঙ্কতে কোনো ইন্টারেস্ট নেই। আমার অঙ্কতে কোনো ইন্টারেস্ট নেই। চেষ্টা করে সময় নষ্ট করে কি করবো, অন্য সাবজেক্টগুলো করতে পারবো।
বাবা কি কথাবার্তা, একটু মানুষ চেষ্টা করে যে অঙ্কটা আগে দেখি পারি নাকি। হ্যাঁ এদিকে দেখো কাজ বাজ সবই হয়ে গেছে আমার। এবার আমি ঠাকুর ঘরে ঢুকে গুপুকে তুলবো।
ও মা, একটা বিস্কুট খেয়ে চলে যাবো মা।
জল খা আগে, তারপর তো দেখো আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি, ঢুকে এবার আমি গুপুকে তুলবো।
বেরো বেরো বেরো।
বাবা
ঠাকুর ঘরে কি অবস্থা
কিছু অবস্থা না, সকালবেলা হয় অবস্থা।
বাবা।
এই দেখো আজকে আমার গুপু কি সোয়েটার পরেছে, তোমরা দেখো তো। আজ আমার গুপু কি সোয়েটার পরেছে, আজ আবার অন্যরকম সোয়েটার পরেছে আমার গুপু। এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি, ওদিকে চা জল ফুটেও গেছে। চাটা করে খেয়ে নিই। রিয়া যেহেতু পরীক্ষা পড়তে বসেছে, আমরা একটু চা খেয়ে যা। পড়াশোনা আর ছেলেপেলে, এখনকার ছেলেপেলে আর পড়াশোনা হয় না।
ভাত হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে তোমরা দেখলেই চাটা খাওয়া হয়ে গেছে আগেই। এদিকে আমি রান্নার জোগাড় করে নিয়েছি, সব কি কি রান্না করবো সেই জোগাড়টা করে নিয়েছি, একবারে গুছিয়েও নিয়েছি, গুছানো হয়ে গেছে। এবার তোমার হলো রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। কিন্তু স্নান করতে যেতে পারছি না, স্নান করতে যেতে পারছি না কেন, ওর বাবা উঠেই যদি শুয়ে আছে এখন, উঠেই যদি বলে চলে যাবো ডিউটিতে, তার জন্য আর কি আমি স্নান করতে যেতে পারছি না। এই একটা তরকারি বসিয়ে দিয়ে যাই, এই তরকারিটা দিয়ে খেয়ে যেতে পারবে, তার জন্য এই তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। তার জন্য এখনও বসে রয়েছি, স্নান করতে যেয়েও যেতে পারছি না। ফুলকপি তরকারিটা বসিয়ে নিই, তা ফুলকপি তরকারি দিয়ে খেয়ে যেতে পারবে বাবা। লবণের চামচটা কোথায় নেয় এরা? হ্যাঁ আসো। আচ্ছা দেখো সব রান্না বান্না করে আমার গ্যাস মোছা, ঘর মোছা আজকে সব পরিষ্কার হয়ে গেছে। বাইরে করা বাসন ছিল সেটাও মাজা হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে, সকাল সকালই হয়ে গেল কাজ আজকে আমার। রান্না বান্না যেহেতু সবই হয়ে গেছে। দেখো 12টা বাজে, 12টার মধ্যে কিন্তু সব হয়ে গেছে। এই দেখো লাল ডাঁটা দিয়ে সব কিছু চচ্চড়ি করলাম। আর এখানে যে মেথি শাক ছিল একটু, অনেকটা শাক ছিল, সে শাকগুলোকে বেছে বেছে এক ফুটো হয়ে গেছে। সে এক ফোঁটা শাক রান্না করলে যেমন আর এক ফোঁটা হয়ে যায়, রান্না করেছে আর এক ফুটো হয়ে গেছে শাক। দেখো মেথির শাক, মেথির শাকটা ভাজা করেছি বেগুন দিয়ে, আর এই যে ফুলকপি আলু তরকারি করেছি। সবাই মিলে ফুলকপি আলু দিয়ে সকালবেলা খেলো, ফুলকপি আলু তরকারিটা দিয়েই। আর বেগুন ভাজা করেছিলাম, এই বেগুন ভাজা দিয়ে সবাই খেলো সকালবেলা। আর এখন দুপুরবেলা আবার এই যে একটুখানি আছে, যা আছে আছে হয়ে যাবে। শাক ভাজা, ডাঁটা আলু চচ্চড়ি সব কমপ্লিট রান্না বান্না। এবার আমি নিচে চলে যাবো। উপরে সবই কমপ্লিট হয়ে গেছে আজকে, উপরে আর কাজই নেই আমার। ঘরে বাসন ছিল, বাসন মাজা। আর জানো তো আমাদের বাড়ি শীতকালে কি, শীতকালে একবারে রোদ মোদ কিছুই থাকে না আমাদের বাড়ি। একটুখানি জামা কাপড় যে হাওয়া দেয়, হাওয়াতে একটু শুকায়। মোটা জামা কাপড় তো কিছু শুকোবেই না, মোটা জামা কাপড় কিছু হলে আমি ও জেঠি বাড়িতে মেলে দিয়ে আসি, তাই একটু শুকায়। দেখো পূজা পুজোটা দিয়ে চলে গেছে, আজ আমার গুপু দোলনায় বসেছে। এবার আমি নিচে যাব। পড়তে পারে দেখো ছিটানো। সন্ধ্যা হয়ে গেছে আমার, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। সন্ধ্যেটা কেবলই দিয়ে দিলাম, এক্ষুনি সন্ধ্যে দিলাম, দিয়ে আমার গুপুকে খেতেও দিয়ে দিয়েছি। আর বলো না, গুপুকে খেতে মেতে দিয়ে আবার নিচে সেই ধূপকাঠি দেখাতে গেলাম, দেখাতে গিয়ে সিরিয়াল আরম্ভ হয়েছে, কুসুম সিরিয়াল দেখতে বসে গেছিলাম।
সিরিয়ালটা দেখতে বসে গিয়ে দেরি হয়ে গেল অনেকটা আসতে। কুসুম বলতে গেলো এক পর্ব তো দেখে যাই, বাবা এসে আবার টিভি অফ করে দিয়েছে। আমি উপরে চলে এসেছি। আর রিয়া পরীক্ষা, রিয়ার এত ঘুম বেড়েছে, ঘুমে তাকাতে পারছে না। ও পড়তে বসলেও ঘুম পাচ্ছে ওর। তাহলে চিন্তা করো কি করে পরীক্ষা দেবে। আমি এটাই আমি ভাবছি যে কি করে পরীক্ষা দেবে, কাল বাদ পরশু পরীক্ষা। হ্যাঁ, ঘুমাচ্ছে এখন পড়ে পড়ে। আর রোজই পড়তে বসলে ঘুমিয়ে পড়ে। আমরা একটু ঘুমিয়ে নে, তা 1 ঘন্টা ঘুমাচ্ছি, 4টে ঘুমিয়েছে আর 5:30 বাজে, এখনো ঘুমাচ্ছে পড়ে পড়ে। কখন উঠবে কি জানো? আমি সন্ধ্যাটা দিয়ে গুপুকে শুইয়ে দিয়ে আমি একটু চা করি গা। আমাদের চা হয়ে গেল, চা নিয়ে এবার নিচে চলে যাব। দেখো এখন 6:30 বাজে, আর 6:30টার মধ্যে সন্ধ্যা, 6:30টার সন্ধ্যা মধ্যে 5টায় সন্ধ্যা হয়ে যায় এখন। আর দেখো চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে দিয়ে নিয়ে এখন আমি রাতের খাবার তৈরি করছি। রাতের খাবারের জন্য দেখো আটা মেখে দিচ্ছি। আর ওখানে আমি মটর কালকে রাতে ভেজাতে মনে নেই, সকালে ভিজিয়েছি। না সকালে রান্নাটা করতে মটর ঘুগনিটা করিনি, এখন করব। তাই দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি অলরেডি, সিদ্ধ হচ্ছে, প্রেশার কুকারে করে বসিয়ে দিয়েছি। দেখলাম ওদিকে মটরটা সিদ্ধ হোক, আর এদিকে আমি তত সময় আটাটাকে মেখে নিই, তার জন্য আমি আটাটা মাখতে বসে গেছি। তারপর আবার আলুটা কাটিনি, এখন আলু কাটবো, আটা মাখবো, আলু কাটবো, কত কাজ রয়েছে বলো। ওগুলো এখন কলে জল থাকতে থাকতে ধুয়ে ফেলতে পারবো, তার জন্য আমি এখন আর কি কড়াই মাড়াই রান্না করলে আবার করা যাবে, এই জন্য জল থাকতে ধুয়ে ফেলতে পারবো বলেই আমি তাড়াতাড়ি করে মটরটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই বাসন মাজা ঝুড়িটা এখানে রেখে দিয়েছি, তোমরা বলছো তো এখানে রেখে দিয়েছি, কেন রেখে দিয়েছি জানো? এখানে এখন ওখানে বাসন আছে, এখন জল দেবে কলে মাজবো, তার জন্য ঝুড়িটা বাইরে বের করে নিই, তার জন্য আমি ঝুড়িটাকে এখানেই রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমি এই যে প্রেশার কুকারটা আমার ভালো না, আমি তো জানি বন্ধুরা, তোমরাও জানো যে আমার প্রেশার কুকারটা ভালো না। তাই দেখো আমি না সিটি পড়েছে, আমি ভাবলাম মনে হয় আমার মটর সিদ্ধ হয়নি। 5 থেকে 6টা আমি সিটি পড়েছে, আমার 7-8টা পড়ে। আর দেখো মটর গলে এখন পুরো গলে গেছে, এই ঘুগনি খাবে কি করে, পুরো গলে গেছে মটর। তার জন্য আমি জল দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে জলটাকে দিয়ে একটু আলুটাকে সিদ্ধ করে নেবো। তার মটরগুলো হালকা করে কষিয়ে জল দিয়ে দেবো, বেশি কষাবোই না, বেশি সিদ্ধই করতে, পুরো গলে গেছে মটরগুলো, কি বলবো, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবো না। দেখো কতটা গলে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই দেখো ঠিক আছে, দেখো, এই দেখো, ঠিক আছে, এমন গলে গেছে, কি হপ করে খাবে আজকে মেয়েরা। আসলাম তাদের রান্না করতে, কি অবস্থা। আমার মেজো মেয়ে বলে আমার খাবার সরে দেবা, তাতেই গলে যাবে, তার আগেই এত গলা গলে গেছে। আমি ভাবতে পারি যে এরকম করে গলে যাবে। আর পরোটাটা এখন আমি করবো না, পরোটাটা করবো পূজা আসলে রাত্রিবেলা। আর রাতে কেন করবো বলো তো, পরোটা তো একটা শুধু তাওয়া, বেশি নোংরা হবে না, আর একটা খুন্তি। আর এই এখন এই ঘুগনিটা করে নিলাম, এই কড়াই টড়াই সব মেজে নেবো, প্রেশার কুকার কড়াই সব মেজে পরিষ্কার করে নেবো। তার জন্য ঘুগনিটা এখন আমি সন্ধ্যাবেলায় করে ফেললাম, তারপরে যা কাজ আছে পরে করে নিতে পারবো। আর আমি আটাটা মেখে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, ওইটা পূজা আসলে আমি বেলে দেবো, ভেজে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে দুজনের মধ্যে। আর একা একা করতে গেলে দেরি হয়ে যাবে, এদিক দিয়ে ভাজা ওদিক দিয়ে বেলা, আমি পারি করতে, কোনো অসুবিধা হয় না। তাহলে জানো আমার শরীর, জানো তো তোমরা যারা প্রতিদিন ব্লগ দেখো যে আমার শরীরে কি পরিস্থিতি, আমি তো তাড়াতাড়ি পারি না একসঙ্গে কাজ করতে, তাই একটু অসুবিধা হয়ে যায়। কলে এখনো জল দেয়নি, কেবল 7টা বাজে, জল দেবে 7:30 বাজলেই জল দিয়ে দেবে। দুপুরে যখন এখানে অল্প কটাই ভাত আছে, এই ভাত কটা ওদের হয়ে যাবে। দেখলাম ওদের কি, আমাদের পূজা যদি খায় ভাত, পূজা যদি রুটি, আমার জন্য তো রুটি করবে, দেখো ভাত রয়েছে অল্প কটা, পূজার হয়ে যাবে। আর এ দেখো ফুলকপি তরকারি রয়েছে, ডাঁটা তরকারিও আছে, আমার আছে থাকুক এখন তরকারিগুলো, যা আছে ওদের তো হোক। তার জন্য আমি পরোটা করবো ওদের জন্য, আর রুটিটা করবো আমার জন্য। আর তোমরা তো জানোই যে আমি রুটি খাই, আমি পরোটাটা খাই না। আর পরোটা কেন খাই না সেটাও তোমরা জানো যে পরোটা আমি কেন খাই না। আমার খুব গ্যাস অম্বল হয়, আর আমার তো ডাক্তার বলছে রিচ খাবার খেতেই না, তাও তো বলতে নেই বলতে হয়, আমি না কোনো কিছুই মানি না জানো তো। এই মানি না বলেই না আমার আবার হাতে মাথায় সব ব্যথা হয়েছে, মানে হাতে একটু ব্যথা ছিল না আমার, মানি না বলে আবার ব্যথা শুরু হয়েছে। কি বলবো, কিছু বলার নেই, আর কি বলবো বলো। নিজে যদি না মানি, নিজের শরীর নিজে না বুঝি, তাহলে আর কে বুঝবে। দেখো এখানে আমি অলরেডি রুটি করা শুরু করে দিয়েছি। তোমাদের তো বলেই দিলাম যে আমি পরোটা খাই না, তাই আমার জন্য রুটি করছি। এখানে দেখো আমার জন্য 3টে রুটি করব, আর এই যে ওদের জন্য পরোটা করবো, ওদের সবার জন্য। তার জন্য রুটিটা করে নিই আগে। ডাইরেক্ট যদি আমি তাওয়াতে তেল দিয়ে দিই তাহলে আর পরে রুটিটার মধ্যে তেল লেগে যাবে, তার জন্য আমি আগে রুটিটা করে নেবো শুকনো তাওয়ায়। তারপরে তোমার হলো এই যে ওই শুকনো তাওয়া রুটিটা করে তারপরে আমি পরোটা তৈরি করব, তাহলে আর রুটিটার মধ্যে তেল লাগবে না এক ফোঁটাও।
পূজাও চলে এসছে, চলে এসছে কি ছুটি হয়ে গেছে, এখনো বাড়ি এসে পৌঁছাতে পারেনি। রিয়ার পরীক্ষাতে এক গাদা জিনিসপত্র লাগবে, ওগুলো সব কেনাকাটা করবে। তারপর কালকে আবার তোমার ঋতু পুজো আছে, রবিবার কালকে যেহেতু ঋতু পুজো আছে সকালবেলায়, তাই জন্য তোমার হলো ঋতু পুজোর ফুল টুল সব নিয়ে আসবে। গেল সপ্তাহে যা ভুগেছি ফুলের জন্য আমি এ সপ্তাহে আর রিস্ক নিতে চাই না, রিস্ক নিতে চাই না। তাই আমি কালকে আগে তো আমি তোমার এটা করে নিই, তারপর দেখা যাবে। ফুলটা তো এনে দিক না, সকালবেলা ফুল পাবো না কিছু না, ফুলের জন্য বসে থেকে থেকে লাস্টে পুজো দিতে খুব রাগ হয়ে যায়। এ দেখো গরম গরম পরোটা, পরোটা হচ্ছে গরম গরম, ঘুগনি করেছি, ঘুগনি দিয়ে পরোটা দিয়ে ও দারুণ জমে যাবে।
এই যে ঘুগনি,
যারা যারা গরম গরম পরোটা তাও অল্প তেলে আর ঘুগনি খেতে চাও তারা তো আমার মেয়ে চলে আসো। দেখো আমার গরম গরম পরোটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো কমপ্লিট হয়ে গেছে,
আর এখানে আছে ঘুগনি ঘুগনিটা তো হেভি সুন্দর দেখতে হয়েছে।
হয়ে গেছে কমপ্লিট। এবার গরম গরম খেয়ে নেবো। সন্ধ্যাবেলা কিছু খাইনি আজ, এক্ষুনি খেয়ে নেবো। পূজা সন্ধ্যাবেলা কিছু খাইনি জানিস?
ঘুগনি খেতে যা ভালো লাগে আমার।
পূজা সন্ধ্যাবেলা কিছু খাইনি মনে হয় আমি, কেউ খাইনি, আমি খাইনি, কেউ খাইনি,
সত্যি আমার পেটুকটা দেখো এরকম চুই চুই করছে। তুমি না কেউই খাইনি আজকে, শুধু আমি চকলেটটা খেয়েছি।
কেউ খাইনি কিছু জানিস।
লাইলি কালকে তো যে ক্যান্ডিটা ছিল না পিঙ্ক কালারের, এত সুন্দর খেতে, এত সুন্দর খেতে, ওর ভেতরে চকলেট ছিল। মাকে জিজ্ঞেস কর না বলো মা। হ্যাঁ।
ফুলছে দেখ, ফুলছে দেখ। চামচে করে অল্প তেল দিয়ে দিয়ে, তেল দিয়ে দিয়ে পরোটা। রাখবো না।